হুগলি মহসিন কলেজের লয়ের ছাত্রছাত্রীদের উদ্যোগে অনুষ্ঠিত হলো রিইউনিয়ন। দীর্ঘ 20 বছর পরে লয়ের এই রিইউনিয়ন অনুষ্ঠিত হলো মহসিন কলেজ ক্যাম্পাসে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সহ আরও ছজন বিচারক। সারাদিন ধরে চলে মঞ্চে নানাবিধ অনুষ্ঠান। দীর্ঘ 20 বছর বাদে এই ধরনের অনুষ্ঠানে আসতে পেরে প্রাক্তন ছাত্রছাত্রীরা খুবই আনন্দিত। পরে আজকের অনুষ্ঠান সম্পর্কে জানান প্রাক্তন দুজন ছাত্র। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
এখন আমরা সম্মান, আমরা এনাদেরকে মঞ্চে পেয়ে সত্যি ভীষণ খুশি। আমাদের হয়ে এনাদের সম্মানিত করলেন আমাদের প্রেম।
এখন আমরা সংবর্ধিত করলাম।
Sir, please come. Sir Ratin Ghosh, তাকে আমরা বরণ করে নিচ্ছি। শুরু করছি অনন্যা গ্রুপ এবং তারপরে অর্পিতার একটি সলো পারফরমেন্স রয়েছে এবং তারপর রয়েছে একটি নাটক।
আইন বিভাগ, এই আইন বিভাগের আজকে বার্ষিক পুনর্মিলন উৎসব।
এই নাটকে যারা অংশগ্রহণ করবেন তাদের সকলকে বলছি মঞ্চের পাশে চলে আসার জন্য।
আমরা এর আগে 2002 এবং 2004 সালে আমাদের পুনর্মিলন উৎসব হয়েছিল।
নাটকে যারা অংশগ্রহণ করবেন তাদের সকলকে বলছি মঞ্চের পাশে চলে আসার জন্য।
এই বছর আমরা আবার পুনর্মিলন উৎসব করছি।
কে কে এসছিলেন? এসছিলেন কারা কারা?
হ্যাঁ, এখানে আমাদের কলকাতা হাইকোর্টের যিনি মাননীয় প্রধান বিচারপতি তিনি এসেছিলেন। এছাড়া হাইকোর্টের সিটিং জাজ, ছজন সিটিং জাজ এসেছিলেন। আমাদের অফিসার ইনচার্জ এখানে যিনি আছেন ডক্টর প্রেম কুমার আগরওয়াল, হুগলি মহসিন কলেজের প্রিন্সিপাল প্রেজেন্ট ছিলেন। এবং সবথেকে বড় কথা যেটা একটু আগেই আমি বললাম, হাইকোর্ট।
গর্বিত যে আমরা এই সবাই যেন আসে।
অর্পিতা মঞ্চে থাকলে চলে এসো।
মহসিন কলেজের
আমরা অর্পিতার কাছ থেকে একটি আবৃত্তি শুনবো।
থেকে আইন নিয়ে পড়াশুনো করেছি। আমরা খুব গর্বিত এই কারণে। আজকে অনেকদিন পর একটা উদ্যোগ নেওয়া হয়েছে রিইউনিয়নের, এবং তাতে আমরা সাড়া দিয়েছি, আমরা এসেছি।
নমস্কার।
সবাই আসতে পারেনি একথা ঠিক, বিভিন্ন ব্যস্ততা বা অন্যান্য কাজে আটকে যাওয়ায়।
আজকে বিশেষ দিন উপলক্ষে আমরা একটি ক্ষুদ্র নিবেদন।
কিন্তু আন্তরিকভাবে তারা আমাদের সাথে যোগাযোগ রাখছে যে কী কারণে তারা আসতে পারেনি, এবং পরবর্তী দিনে এটা যে চালু হলো আবার নতুন করে, এটা ভালোভাবে হোক, এটা আমরা সবাই আশা করব এবং সবাই এটাতে সামিল হবে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ন্যায়দণ্ড। তোমার ন্যায়ের দণ্ড প্রত্যেকের পরে অর্পণ করেছ নিজে, প্রত্যেকেরও পরে দিয়েছ শাসন ভার। হে রাজাধিরাজ, সে গুরু সম্মান তব সে দুরহ কাজ।
এটা খুব গর্বের জায়গা, ঐতিহাসিক একটা কলেজ এবং সমস্ত পুরনো আমাদের যারা স্যার, আজ থেকে 30-31 বছর আগে আমরা পড়ে।
নইলে তোমায় যেন শিরোধার্য করি সবে।